তো এই জায়গাতে গাইস অনেক বড় একটা কাহিনী হয়েছে, দেখতে পাচ্ছেন তো। তো আমার কাছে একটা ল্যান্ডমাইন উঠেছে, তো আমি এটা এখানে লাল চকচকের করে রসগোল্লার মতো এখানে দিয়ে দিছি। তো ভাই একজন এনিমি আসছে, তো আপনারা দেখছেন কিন্তু গাড়ি দিয়ে ল্যাম্বরগিনি নিয়ে আইছে। তো দেখি আমি এদিকে ভাই টায়ারের উপরে গিয়ে আছে রে ভাই, ছাদের উপরে গিয়ে মারবো ভাই আমি এগুলিকে। তো দেখি কি হতে পারে, মারতে পারবো কিনা বাট জানি না, I don't know. ও ভাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন এনিমি কিন্তু উঠে গেছে টায়ারের উপর দিয়ে। তো আমি একে কিন্তু মেরে দিলাম। তো কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন। তো আরও কিন্তু আছে, অলরেডি আমাদের টিমমেটকে কিন্তু দুইজনকে মেরে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আরও আছে আমরা দুইজন, তো দেখা যাক, মনে হয় রিভাইভ দিতে যাবে এদিকে। তো আমি আবার ছাদের উপরে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু গ্লোয়াল প্যাক করে কিন্তু রিভাইভ দিছে টিমমেটকে। তো এখানে তো ফুল স্কোয়াড আইছে, তো এখানে থাকা কিন্তু ঠিক হবে না। রিভাইভ দিছে টিমমেটগুলিকে, আমি এদিকে চলে যাব। তো ভাই এখানে একজন এনিমি আছে, ল্যান্ড মাইন এখানে লাগাই দিছে। তো একে তো ভাই, তো একে ফাইনালি নক করে দিলাম, একেবারে কিল কনফার্ম করে নিব ভাই। তো আপনাদের কীরকম লাগছে গেম প্লেটা একটু প্লিজ কমেন্ট করে বলেন। তো আমি এখানে গ্লু লাগাইছি কিন্তু বাট পিছে পিছে আইছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছেন থ্রু গান দিয়া কিন্তু আমাকে মারার চেষ্টা করছে এনিমিগুলি। তো আমি এখানে একটা গ্লু লাগা দিব। এখানে ভাই পিছে পিছে ভাই। তো আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাঁচার কিন্তু উপায় নাই আর আমার। অনেকগুলি কিন্তু আমার ড্যামেজ দিছে। তো আমি ফটাফট আমাদের টিমমেটগুলিকে একজনকে রিভাইভ করে দিব, মেডিকেট করে নিচ্ছি।